ভারত এক বিশাল দেশ, যেখানে কোটি কোটি মানুষ বাস করে। এই দেশের সীমান্ত পাহারা দেয় এমন এক শক্তিশালী বাহিনী, যাদের বলিদান ও সাহস অনন্য। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ভারতীয় সেনাবাহিনীর কথা। আজকের এই ভিডিওতে আমরা জানাবো ভারতীয় সেনাবাহিনীর ইতিহাস, শক্তি, যুদ্ধ জয় ও তাদের অসাধারণ সাফল্য সম্পর্কে। ভারতীয় সেনাবাহিনীর ইতিহাস বহু শতাব্দী পুরনো। যদিও আধুনিক ভারতীয় সেনাবাহিনীর প্রতিষ্ঠা হয় 1895 সালে, তবে এর শিকড় রয়েছে আরো গভীরে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে ভারতীয় সেনাবাহিনী 1999 সালে কার্গিল যুদ্ধ, 1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধ, 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধ, 1947 ও 1962 সালের যুদ্ধ সহ বহু ঐতিহাসিক যুদ্ধে ভারত অংশ নিয়েছে। ভারতীয় সেনাবাহিনী প্রধানত তিনটি ভাগে বিভক্ত করা যায়: স্থল সেনা ভূমিতে যুদ্ধের জন্য, নৌসেনা সমুদ্র সীমান্ত রক্ষার জন্য, বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষার জন্য। এই তিন বাহিনীর সমন্বয়ে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী ও কার্যকর। বর্তমানে ভারতীয় সেনাবাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনী। 14 লাখেরও বেশি সক্রিয় সেনার সাথে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। এছাড়াও T-90 এবং Arjun tank, brahmos missile, Agni ক্ষেপণাস্ত্র, sukhoi ও Rafael এর মতো যুদ্ধ বিমান, ভারতীয় নৌবাহিনীর এয়ারক্রাফট ক্যারিয়ার ins Vikrant, আরও অনেক যুদ্ধ বিমান, আধুনিক মিসাইল রয়েছে ভারতীয় সেনাবাহিনীতে। একজন ভারতীয় সৈনিক হওয়া সহজ নয়। সেনাদের শক্তিশালী করতে কঠোর প্রশিক্ষণ দেওয়া হয়। হাজারো হাজারো ফুট উচ্চতায় দৌড়, পর্বতারোহণ, ভারী ব্যাগ নিয়ে দীর্ঘ দূরত্ব হাঁটা, গোলা বারুদের ভারী ওজন বহন করে যুদ্ধের মহড়া, চরম আবহাওয়ায় টিকে থাকার প্রশিক্ষণ। বিশেষ বাহিনীর জন্য আরো কঠিন প্রশিক্ষণ থাকে, যেমন প্যারা এসএফ, এনএসজি কমান্ডোজ, মার্কোস। এরা কঠোর মানসিক ও শারীরিক পরীক্ষার মাধ্যমে নির্বাচিত হয়। ভারতীয় সেনারা চরম প্রতিকূল পরিবেশে কাজ করে। Siachen glacier, -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 20,000 ফুট উচ্চতা, রাজস্থানের গরম মরুভূমি, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর পূর্ব ভারতের গভীর জঙ্গলে জঙ্গি মোকাবিলা। তাদের জন্য আবহাওয়া কোনো বাধা নয়, তারা সব পরিস্থিতিতে দেশের জন্য প্রস্তুত। সেনাদের কঠোর জীবনের পাশাপাশি সরকার থেকে কিছু সুযোগ সুবিধাও দেওয়া হয়, যেমন ফ্রি মেডিকেল সুবিধা, পরিবারের জন্য শিক্ষা ও আবাসন সুবিধা, সেনাদের জন্য বিশেষ ছুটির ব্যবস্থা, অবসর নেওয়ার পর পেনশন ও অন্যান্য সুবিধা দিয়ে থাকে।
এছাড়াও surgical strike, Balakot air strike ভারতীয় সেনাবাহিনীর দক্ষতা ও শক্তির প্রমাণ। এছাড়াও অপারেশন মেঘদূত 1984 সালে Siachen glacier দখল নেওয়া, পুলওয়ামা হামলার প্রতিশোধ। আগামী দিনে ভারতীয় সেনাবাহিনী আরও আধুনিক হতে চলেছে। সেনার কাজ আরও সহজ করতে চালকবিহীন যুদ্ধযান ও রোবট সেনা ব্যবহারের পরিকল্পনা চলছে। ভারত এখন নিজেই উন্নত ড্রোন তৈরি করছে, যা সীমান্ত পাহারায় ব্যবহৃত হবে। Brahmos মিসাইল আরও দ্রুত ও বিধ্বংসী হবে। Agni 6 ব্যালিস্টিক মিসাইল 12,000 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম হবে। আত্মনির্ভর ট্যাঙ্ক, নতুন প্রজন্মের অত্যাধুনিক ট্যাঙ্ক তৈরি হচ্ছে। ভারতীয় সেনাবাহিনী শুধুমাত্র একটি বাহিনী নয়, এটি এক আবেগ, এক গর্বের প্রতীক। আমাদের সেনারা দিনরাত কঠোর পরিশ্রম করে দেশের সুরক্ষা নিশ্চিত করে। তাই আসুন সবাই মিলে ভারতীয় সেনার প্রতি সম্মান জানাই এবং গর্বিত হই আমাদের দেশ ও আমাদের সৈনিকদের জন্য।